আমি
এই আশরাফ তোর গায়ে হাত তুলবে না কেন? আশরাফ স্যার বলে ডাকতে পারিস না? ও কি তোর সম্বন্ধী হয় যে তুই ওর নাম ধরে ডাকছিস? হ্যাঁ, আর ওকে ছোট ভাই কেন বলতেছিস? সামান্য একটা কাজের লোক কাজের লোকের মতো থাকবি। শোন, তুই এই বাড়ির কেউ না, সামান্য একটা কাজের লোক, কথাটা সব সময় মাথায় রাখবি। আর বাসার সবাইকে না সম্মান দিয়ে কথা বলবি, আপনি করে কথা বলবি।
শোন,
বেদ্যবের বাচ্চা।
শোনেন, আপনার না চরিত্র ঠিক নাই। এই
আম্মা, আপনি কিন্তু ভুল কাজ করতেছেন।
সমস্যাটা কি তোর?
আশরাফ তো আমার ছোট ভাই।
এই বান্দির পুত, কে তোর ভাই? কে তোর ভাই? আম্মা, সন্তানকে তো সন্তানই বলবো, এটাই তো স্বাভাবিক, তাই না? ওর তো কোনো পিতৃ পরিচয় নাই, বংশ পরিচয় নাই, মানে রাস্তার একটা টোকাই, মানে কিভাবে জন্ম হয়েছে একমাত্র আল্লাহ। বান্দির পুত কয় কি? যা।
সাগর, এই সাগর, সাগর,
কি হয়েছে অথই, কিছু লাগবো?
কিসের অথই? কিসের অথই? ম্যাম বলবি।
ডাকছো কি জন্য?
ডাকছো কি জন্য না, বল ডাকছেন কি জন্য?
কি লাগবে আপনার?
কটা বাজে সকাল?
10:30।
নাস্তা কই? ওই নাস্তা কই?
নাস্তা বানাইতেছি,
এখনো বানাচ্ছিস কেন? হ্যাঁ, খাওয়ার কি সময় হয়নি আমাদের? কি করিস সারাদিন, কি করিস?
ডিম শেষ হয়ে গেছিল, ডিম আনলাম। আটা শেষ হয়ে গেছে, আটা আনলাম।
শোন, আমাকে এসব অজুহাত দিবি না, যা তাড়াতাড়ি নাস্তা নিয়ে যা।
কি হয়েছে এত সিরিয়াস? কিরে তুই এখানে কি করিস?
না রে ভাই, আসলে হয়েছে কি,
আবার ভাই? কিসের ভাই? এই তুই এই বাড়ির কাজের লোক, তুই ভাই বলছিস মানে? কোন সাহসে ভাই বলিস?
দাঁড়াও।
স্যার বলবি।
আশরাফ তো আমার ছোট ভাই।
এই বান্দির পুত, কে তোর ভাই? কে তোর ভাই? তোর মতো বান্দির পুত, জন্মহীন, পিতৃ পরিচয়হীন, বংশহীন লোক কি করে আমার ভাই হয়? এই আমার স্ট্যাটাস সম্পর্কে জানিস আমি কে? Who I am, who I am? আমি আশরাফ চৌধুরী। আমি কি? আশরাফ চৌধুরী। কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন?
দেখ রে ভাই, তোরা তো আমার ছোট ভাই। আশরাফের বউরে তুমি করে কইছে দেখা, আশরাফের বউ আমার মারছে, আশরাফও না আমার গায়ে হাত তুলছে। ক আমি
এই আশরাফ তোর গায়ে হাত তুলবে না কেন? আশরাফ স্যার বলে ডাকতে পারিস না? ও কি তোর সম্বন্ধী হয় যে তুই ওর নাম ধরে ডাকছিস? হ্যাঁ, আর ওকে ছোট ভাই কেন বলতেছিস? সামান্য একটা কাজের লোক কাজের লোকের মতো থাকবি। শোন, তুই এই বাড়ির কেউ না, সামান্য একটা কাজের লোক, কথাটা সব সময় মাথায় রাখবি। আর বাসার সবাইকে না সম্মান দিয়ে কথা বলবি, আপনি করে কথা বলবি। এরপর থেকে যেন শুনি না কারোর সাথে তুমি বা তুই করে কথা বলতে।
এই শুধু কাজের লোক না, তুই কে এ বাড়ির? তুই তো এ বাড়ির কেউ না, তোর তো কোনো পিতৃ পরিচয় নাই, তুই তো সন্তান।
আম্মা যে কি জন্য তোর মতোই হারামজাদা কুলাঙ্গার সন্তান এই বাসায় রাখছে আমি কিছু বুঝি না। দেখছো,
হ্যাঁ করে তাকায় আছিস কেন? এই যা নাস্তা নিয়ে যা, যা।
চুমা দিব তোরে, নাস্তা নিয়ে আয়। আর স্পষ্ট ভাষায় একটা কথা শোন, এই বাড়িতে থাকতে হলে তুই আমাকে স্যার ডাকবি, ছোটকে স্যার ডাকবি, আর এদের দুজনকে ম্যাডাম ডাকবি। কথা কানে গেছে?
আশরাফ তোরা কি কর? তো করে ছোটবেলায় এই যে হাতটা বড় করছি, তো করে খাওয়াই দিছি, তো করে পাইলে লীলা বড় করছি, এখন কি তোদের স্যার বলতে হইব, তোদের বউদেরকে ম্যাডাম বলতে হইব?
বান্দির পুত কয় কি, যা।
ওনারা স্যার বলে ডাকো। সবাই আজকে থেকে ওনাকে সম্মান দিয়ে কথা বলবেন, স্যার বলে ডাকবেন।
তোর এত বড় সাহস, তুই বাংলা সিনেমার ডায়লগ this? না না, ভেবেছিলাম এই আপদটাকে আর কিছুদিন রাখবো, কিন্তু আজকে তোর যে বিয়ে, তোর যে কর্মকাণ্ড, না না, তোকে তো আর আমাদের বাসা রাখা যাবে না। কারণ তোকে যদি আমাদের বাসা আমরা রাখি, আমাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই আসে, তুই যদি তাদের সামনে আমাদের সামনে তুই তুকারি করে কথা বলিস, তাহলে তো আমাদের মান সম্মান চলে যাবে। আজকে এই আপদটাকে বিদায় করে দিই।
এই ওঠ, ওঠ বলছি, ওঠ।
ওঠ ওঠ ওঠ, বান্দির পুত, বাইরে যা,
এই দাঁড়া, কারা বাইর করতেছস?
কারা বের করতেছি দেখতে পাচ্ছ না? কাজের লোক, আমাদের বাসার কাজের লোক, তাকে বের করতেছি।
কে কাজের লোক?
কেন
এই যে
কাজের লোক ও না, তোরা কাজের লোক।
আম্মা তুমি কি এসব উল্টা পাল্টা কথা বলছো? আমরা কিভাবে কাজের লোক পাই? তুমি কি আমাদের স্ট্যাটাস সম্পর্কে জানো না? আমরা কি?
আম্মু, আপনি আবার কেন ওনাকে ঘরের ভিতরে ঢুকাইতেছেন?
একদম কথা বলবা না, অনেকক্ষণ ধরে সহ্য করতেছো তোমাদের এই তালতামশা।
এই যে আপনি কি চোখের মাথা খাইছেন? হ্যাঁ
চোখের মতো তোমরা খাইছো, আমি খাই নাই।
শুনেন, এই অসভ্য ফকিন্নিটাকে আমাদের বাড়িতে আর রাখবো না, বের করে দিব।
অসভ্য ফকুন্নি কে? অসভ্য ফকুন্নি তোমরা।
মুখ সামলে কথা বলবেন না।
আর সন্তান বলতাছস
আম্মা সন্তানকে তো সন্তানই বলবো, এটাই তো স্বাভাবিক, তাই না? ওর তো কোনো পিতৃ পরিচয় নাই, বংশ পরিচয় নাই, মানে রাস্তার একটা টোকাই, মানে কিভাবে জন্ম হয়েছে একমাত্র আল্লাহই জানে। আম্মা ওকে যদি আমাদের বাসায় রাখি, আমাদের তো মান সম্মান আর থাকতেছে না। আম্মা বাইরের মানুষ বিভিন্ন জনে বিভিন্ন কথাবার্তা বলে। কালকে আমি চার দোকানে গেছি, যে রহিম ভাই আছে না, বলতেছে ভাই কি বলবো দুঃখের কথা, ভাই তোমার বাড়িতে একটা সন্তান থাকে, তুমি মেয়ে কিভাবে বাড়িতে থাকো? তোমার বাড়িতে তো পিতৃ পরিচয়হীন একটা মানুষ থাকে, সন্তান থাকে, তোমার কি মান সম্মান বলে কিছু নাই? এসব কথা শোনার পর আম্মা কিভাবে এলাকার সামনে মানুষের সামনে মুখ দেখাবো বলো তো তুমি? তাই ডিসিশন নিছি এই হারামজাদার বাচ্চা বাড়ির থেকে বের করে দিই, বেরো।
কে বলছ ওর পিতৃ পরিচয় নাই? আমি ওর মা, আমি ওর বাপ, এই পৃথিবীতে ওর সবকিছু আমি।
দেখছো, দেখো আম্মা, আমার মনে হয় তোমার মাথায় গন্ডগোল হয়েছে, সমস্যা হয়েছে, তোমার চিকিৎসা প্রয়োজন। সমস্যা নেই, আজকে অফিস থেকে আসার পর তোমাকে পাবনা নিয়ে যাবো চিকিৎসার জন্য, মেন্টাল হাসপাতালে।
হ্যাঁ আম্মা পাগল।
কি রে?
আম্মা পাগল।
এই যে গলাও নিচু করে কথা বলবি।
আম্মা শোন,
বেদ্যবের বাচ্চা।
শোনেন, আপনার না চরিত্র ঠিক নাই।
আম্মা আপনি কিন্তু ভুল কাজ করতেছেন।
সমস্যাটা কি তোমাগো? কি সমস্যাটা? আচ্ছা কতদিন ধরে দেখতেছো তোমরা ওর উপর অনেক অত্যাচার করতেছো।
বুঝলাম না আম্মা, ওর জন্য কি আপনার দরদ উতলায় পড়তেছে নাকি?
আমার বড় সন্তান,
কি আপনার দরদ একদম উতলায় উতলায় পড়তেছে নাকি?
ও আমার বড় সন্তান, ওর জন্য মায়া লাগবে না, তোমাদের জন্য মায়া লাগবে আমার?
আম্মা, এই সন্তান যদি তোর বড় ছেলে হয় তাহলে আমরা কে?
সন্তান কে? সন্তান
আম্মা তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
কে বলছে সন্তান?
এই যে শোনেন, আপনি যদি আপনাকে নিয়ে থাকতে চান তাহলে আপনি এই বাড়িতে থাকুন, আমরা সবাই চলে যাচ্ছি এই বাড়ি থেকে। আপনি কি চান বলেন?
যাও যাও, তোমরা যাও, যার বাড়ি সে থাকবো, তোমরা রাস্তা বের হয়ে যাও।
আম্মা
যার বাড়ি মানে?
ও থাকবে, তোমরা চলে যাও বাড়ি থেকে।
কি বললাম আম্মা? তোমার বাড়ি মানে? বাড়ি তো আমাদের, আমাদের বাড়িতে হারামজাদা থাকতেছে, খাচ্ছে, আমরা বের করে দিচ্ছি। তোমার এত জ্বলতেছে কেন এটা আমি মানে বুঝলাম না আম্মা, বুঝলাম না।
আম্মা শোনো না, ওদের যেহেতু সমস্যা হইতেছে আমি তাহলে যাই আম্মা।
তুই কই যাবি?
যান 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 যান।
তুই কোনো জায়গায় যাবি না, তুই এই বাড়ি থাকবি, প্রয়োজন হলে ওরা এই বাড়িতে বাইরে যাবো।
না আম্মা, ওরা আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, এরা কই যাবে আম্মা?
আম্মা
আবার ছোট ভাই বলে, আবার ছোট ভাই বলে।
যেই বাইরে তোর দাম দেয় না, ওই বাইরে এবার থাকতে পারবো না, তুই থাকবি এই বাসায়, ওরা চলে যাবো দরকার পড়লে।
আম্মা বারবার খালি একই গান, একই গান, একই গান কেন গাচ্ছ? এ বাড়ি কার? এ বাড়ি কার? আমরা দুই ভাইয়ের।
না এবারে তোর দুই বাইরে না, এবারে আমার।
শোনেন, আপনি না মা, আপনার কোনো অধিকার নেই এই বাড়িতে। যা অধিকার আছে আপনার এই দুই ছেলের অধিকার আছে।
না
তাই আপনি বেশি কথা বলবেন না মা।
এই তোমরা আম্মার সাথে খারাপ ব্যবহার করো কেন?
শোনো, তোমার যদি ওর প্রতি দরদ উতলে ওঠে তাহলে তুমি অপরটার সাথে বিদায় হও,
হ্যাঁ আম্মা
হ্যাঁ
যাও।
চলো, তোমার নিয়ে আমি যাবো আম্মা, রিক্সা চালাই খামো আম্মা,
যান।
তুই কই যা?
ভ্যান চালামু আম্মা, কামলা দিয়া খামো আম্মা। তুমি যদি আমার সাথে থাকো না আম্মা, আমার আর দুনিয়ার কিছু দরকার নাই।
এই
এই বাংলা সিনেমার গান বন্ধ কর, যা
বেরো বেরো, যা যা।
ঢং না করে বাসা থেকে বের হন যান। আপনার এইসব নাটক না বাইরে গিয়ে করবেন, এটা কোনো সিনেমা হল না।
যা।
হাত নাচা কম কথা বলবা, ও তোমাদের বড় ভাসুর।
এই আম্মা আপনিও জান তো, আপনার এত দরদ।
আবার সন্তান বলতাছে
আম্মা
আম্মা সত্যি একটা কথা কইবা?
ক
আর কি সত্যি আমার কোনো বাপ মা নাই, আমার কি কোনো পরিচয় নাই?
নাই তো।
হ্যাঁ আম্মা, আমার কি কোনো বাপ নাই, আমার কি কোনো মা নাই, আমি কি এমনি দুনিয়াতে আসছি?
তোর সব আছে ইলেকশন বাবা। এই বাড়িতে আমি কাজ করতাম, এই বাড়ির যে মালিক ছিল ওই মালিক তোর বাবা ছিল।
C C C C C C C.
কি বলো আম্মা?
হ্যাঁ তোর মা বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, একমাত্র তুই খালি বাইচে আসস।
মা আর
এই যে বাড়িঘর দেখতেছ, যত জায়গা সম্পত্তি সবকিছু বাবা তোর, সবকিছুর মালিক তুই।
আম্মা কি বলতেছো এগুলো? আমাদের বাবা।
তুই যত বড় বড় কথা কস না, তোর আমি এতিমখানা তাই না পালছি, এতিমখানা তাই না পালছি তোর আমি।
কি আম্মা মজা করো না।
মজা আমি করি না, মজা তোরা করতাছস।
আপনার কি মাথা ঠিক আছে?
আর তুই কি মনে করছস? হ্যাঁ, তোর আমি ডাস্টবিনে তো টোকাই আনছি।
আম্মা তুমি এসব কি বলতেছো? তোমার মাথায় মনে হয় সমস্যা হয়েছে।
মাথা আমার সমস্যা না, তোকে মাথায় সমস্যা হয়েছে। আজকে এত বড় বড় কথা কইতাছস, বড় বড় ডিগ্রি অর্জন করছস, কার টাকা দে? ওর টাকা দিয়া। ওর টাকা পয়সা তো তোকে আমি মানুষ করছি।
আমার কি বলো, এগুলো তো আমাদের বাবা করছে আমাদের জন্য।
হ্যাঁ।
তুই বাবা আছিস কই? তোর বাপ আছে না মা আছে?
আম্মা শোনেন,
এগুলো আমরা আমাদের বাবার টাকাই করছি।
তুই বাবা বাবা করছ কি? তোর বাপ আছে না মা আছে আমি নিজেই তো জানি না। তুই জানোস না কোন জায়গাতে আছে, আমি কেমনে কমু?
আম্মা তুমি আর মিথ্যা কথা বলো না, একটা কাজ করো, বাসা থেকে বের করো।
আমি তো জানি না তুই আসমান ফাইটটা পড়ছস কিনা। আমি বলতাম না তোরা যে আমার পালক সন্তান, কিন্তু তোদের আচরণ আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার বড় ছেলে তোরা ঘরতে বাই করা দেস আর তোরা বাড়ির মালিক দাবি করস, এই কারণে আমি বলছি কথাগুলো। নাহলে এখন আমি কথাগুলো বলতাম না।
এই আম্মা শোনেন, আমি না বুঝতে পারছি খুব ভালো করে যে আপনার বয়স হয়ে গেছে না, এই জন্য আপনার মাথা খারাপ হয়ে গেছে, যা তা উল্টাপাল্টা বলতেছেন। আপনি জান তো আপনার এই সন্তানের প্রতি আপনার অনেক দরদ, তো যান ওরে নিয়ে যান, যাই কমলাপুরে যায় ভিক্ষা করে খাইয়েন দুজন, যান বেরোন।
এই মেয়েটা পটর পটর বেশি করতেছে না, চটকা গেল দাঁতটু ছুড়ালাম। যে যার বউ নিয়ে বের হয়ে বাড়ির থেকে যাও,
আমরা কই যাবো? আমরা তো জন্মের পর তোমারই মা জানছি, আমরা কই যাবো?
ওটা আমার দেখার বিষয় না, বা বের হও যাও।
আম্মা তুমি এটি কি কও আম্মা?
কিসে
ওরা তো আমার ভাই, আমার ছোট ভাই ওরা। আমি এই যে এই হাত দিয়া বড় করছি না, আমরা কত একসাথে খেলছি, ওরা আমি তুলে রাখছি, ওরা আমি ওই যে ফিটারও খাওয়াই দিছি না ছোটবেলায়। হ্যাঁ কও
ওরা তো মানতে চায় না, তুই যার ভাই,
আম্মা, ওরা মানুক না মানুক, ওরা তো ছোট আম্মা এখনো, ওরা কি বড় হইছে? হ্যাঁ বলো বড় হইছে? ওরা তো পাগলামি করে এই ছোটবেলার মতো। দেও না, ও ছোটবেলায় কালি কানতো, হ্যাঁ আমি কুলে না নিলে মনে করো কান্না থামতো না। আরে যে ও খালি হারাই যেত, আবার আমি খুঁজা খুঁজা নিয়ে আইতাম আম্মা। তোমার মনে নাই আম্মা ছোট সময় এইসব কথা? হ্যাঁ আম্মা, ওরা কই যাবে, ওরা এই জায়গায় থাকবো।
তুই তো মায়া করস, তোর লাগে তোরা মায়া করে না।
আম্মা আমার একটা কথা শোনো, তুমি আর আমি আলাদা ভাড়া থাকি, এই জায়গা সম্পত্তি যা আছে না সব দিয়া যায় কি আম্মা।
হ্যাঁ কেলে কাকু দিমু? ওরা তো টোকায়, ওকে বংশের পরিচয় নেই, ওরা পিতৃহীন, মা নাই। হ্যাঁ না, ওকে কোনো জায়গা সমিতি দেওয়া হইব না।
এই কথা আর বললো না আম্মা। আল্লাহ মা, এই কথা বললো না, না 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 আম্মা, এইসব কথা কইও না, এটি মানুষের শুনলে আমাকে মান সম্মান থাকবো না।
না স্যার, ওরা বাইরে বাইরে থাকা।
ওরা কত বড় অফিসার হয়েছে কও দুজন, হ্যাঁ ব্যবসা করে
কার টাকা দিয়েছে? তোর টাকা পয়সা দিয়ে তোরা এত বড় মালিক হইছে।
না, অগো টাকা দেয় হয়েছে এটি সব অগো। আম্মা বিশ্বাস করো আম্মা, আমার না এটির প্রতি কোনো লোভ নাই, জায়গা সম্পত্তির প্রতি আম্মা। ওরা থাকে এই বাড়িতে, তুমি আর আমি জায়গা চলো না আম্মা।
কই যাবো আমি? এত বছর ধরে এগুলি সব দেখাশোনা করে অনেকে রাস্তা দেখা না লেগা।
আমি তোমার কাজ করে খাবো, আমার দুই হাত আছে না,
তোর সম্পত্তি তোর সব বুঝাই দিয়া তারপর আমি যেদিক দুই চোখ যেদিক যাম আমি।
আমার এই সম্পত্তি চাই না আম্মা, আমার শুধু একটা সম্পত্তি দরকার, আমার মা। এই মা হইলে না আমার আর কিচ্ছু লাগবে না দুনিয়াতে।
বুঝলাম না আম্মা, হে যখন থাকতে চাইতেছেন এই বাসায় আপনি কেন জোর করতেছেন?
এই ছোট বউ দাঁড়াও,
চলো আম্মা আমরা যাই গা।
ভাইয়া দাঁড়াও।
মা দাঁড়াও, কি ভাবছো আমরা এতই স্বার্থপর, এতই বেঈমান? ভাইয়া কই যাবা তুমি? যাইতে যদি হয় আমরা যাবো ভাইয়া, কারণ এই বাড়ি গাড়ি সহায় সম্পত্তি কোনো কিছু তো আমাদের না ভাইয়া। এইমাত্র তুমি আর মা যে কথাগুলো বললা, এগুলো শুনে বুকের ভিতর মোচড় দিয়ে উঠলো ভাইয়া। আমরা স্বার্থপর বেঈমান ভাইয়া, দিনের পর দিন তোমার সাথে খারাপ ব্যবহার করছি, তোমাকে দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করাইছি, উঠতে পিটাইছি, বসতে পিটাইছি, কখনো ভাই মনে করি নাই, সবসময় বাইরের লোক মনে করছি, সন্তান মনে করছি, কাজের লোক মনে করছি। অথচ সেই তুমি কি না আমাদেরকে বাড়িতে থাকতে বলতেছো।
ও তার তোদের মতো বেইমান না, তোরা তো বেইমান।
ঠিক বলছো মা, ওরা তো বেঈমান, আমরা তো স্বার্থপর। আমরা যদি বেঈমান স্বার্থপর না হতাম তাহলে ভাইয়ের সাথে আমরা এমন আচরণ করতাম না। ভাই তোমাকে কোথায় যেতে হবে না, তোমরা এই বাসায় থাকো, যেতে যদি হয় আমরাই যাবো, কারণ আমরাই তো এতিম। ভাইয়া ক্ষমা করে দিও, আমরা তো অনেক অন্যায় করছি।
বাইরের জগৎ দেখা হোক, বহুত মায়া দেখাইছিস না, আমিও বহুত মায়া করছি। এবার বাইরে যায়, বাইরের জগৎটা দেখুক কেমন, স্বার্থপর দুনিয়াটা দেখে আসুক।
আমার কথাটা শোনো তুমি
আর বউ এত বড় বড় কথা না, এত বড় বড় লেকচার মারছে না তখন, যা
আম্মা, শোনো না, তুমি না বড় করছো, পেটের সন্তান না হোক, যেমন আমি তো তোমার পেটের সন্তান না, তারপর তুমি আমার বড় করছো না। হ্যাঁ,
তোর প্রতি আমার অন্য একটা মায়া আছে,
আমি এই পৃথিবীতে তোমারই আমার মা হিসাবে জানি। অন্য আমার যদি আসল মা হিসাবে যদি বলে আমি তোর মা, আমি ওই মা মাইনা নিব না, আমি ওই মা চাই না, আমি তোমারই চাই। মাফ করে দাও মা, দাও না আম্মা।
আমি না আগে যদি জানতাম যে তোর কোনো পিতৃ পরিচয় নেই, তুই একটা এতিম, তুই সন্তান, আমি না কোনোদিন তোকে বিয়ে করতাম না, ঠিক আছে? আর তোর এই যে অস্থি বস্তি আত্মীয় স্বজন না, এগুলো নিয়ে তুই থাক, এদের সাথে না আমি অন্তত সংসার করতে পারবো না এক ছাদের নিচে, ঠিক আছে? এদের জন্য যদি এত মায়া লাগে, এদের সাথে আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। সরেন।
বৃষ্টি,
আপনি আমাদেরকে কেন বলেননি আমাদের বিয়ের সময়?
প্রয়োজন মনে করি নাই, এখন প্রয়োজন মনে করছি তাই বলছি।
তাই
ভালো লাগে থাকবা, না লাগলে চলে যাও।
শোনেন মা, আপনার নিজেরই চরিত্র ঠিক নাই, যার জন্য আপনি এইরকম।
হ্যাঁ, আমার আম্মারে নিয়ে একটা কথা বলবো না।
যা বের হ, আমি আর তোর সাথে সংসার করবো না, যা
তোর মতো জারদ সন্তানের সঙ্গে আমিও ঘর করতে চাই না।
হ্যাঁ
যা বের হ, যা
বেয়াদব।
যা।
ভাইয়া, ওই শয়তানের বাচ্চাদের ব্যবহারের জন্য আমি লজ্জিত ভাইয়া। তুমি
আরে তোরা আমার ভাই, তোরা আমার মারস কাটো যাই করস, তোরা আমার ভুল বুঝতে পারস, আমি তো ভুল বুঝি নাই, আমি তো বড় ভাই। হ্যাঁ বড় ভাই না আমি?
হ্যাঁ ভাইয়া।
তাইলে চল আম্মা, আম্মা ওই অগলিকে আমি নাস্তা বানাইতেছি আম্মা, তুমি নাস্তা দিতে আম্মা। হ্যাঁ
ভাইয়া তোমাকে আর নাস্তা বানাতে হবে না, আজকে আমার দুই ভাই মানে আমরা দুজনের নাস্তা বানাবো তোমার জন্য।
না না না, আমি ছোটবেলার থেকে তোকে নাস্তা বানাই দিতেছি, আমি নাস্তা বানাই দেবো আম্মা, তোকে খাবারগুলা টেবিলে দিব।
ভাইয়া সারা জীবন তো তুমি করলা।
এই অতিরিক্ত কথা কর, যা ঘরে যা, যা তোরা অফিসার মানুষ, যা যা, তোর ওই কাজ করলে মানায়, যা। চলো আম্মা, চলো।
তুইও তো অফিসার মানুষ, তুইও তো পড়ালেখা কম করস নাই।
আচ্ছা চলো না।